তো বন্ধুরা, আজকের পর্বে আমি তোমাদের এমন একটা জায়গার খোঁজ দেব, হয়তো তোমরা সেই জায়গার ব্যাপারে কম বেশি অনেকেই পরিচিত। জায়গাটা হলো শুশুনিয়া পাহাড়। কি পাহাড় শুনে ভাবছো বারো ঘন্টা চোদ্দ ঘন্টা লাগবে? আরে না না, আমি তোমাদের বলছি কলকাতা থেকে মাত্র চার পাঁচ ঘন্টার দূরত্বেই তোমরা চলে আসতে পারো এইখানে। আর এইখানেই কিন্তু আমি তোমাদের খোঁজ দেব এই গোটা জায়গার সবচেয়ে সুন্দর একটা রিসর্টের। আর শুধু তাই না, তার সাথে থাকছে এলাহি খাওয়া দাওয়া, দারুণ ওয়েদারের মজা, সবকিছু মিলে এই পর্বটা কিন্তু একদম জমে উঠতে চলেছে। আর তাছাড়াও এই পর্বে তোমাদের সুবিধার জন্য আমি তোমাদেরকে বলবো যে তোমরা এখানে এসে কি কি জায়গায় ঘুরতে পারবে আর সেই জায়গায় দেখার মতোই বা কি কি আছে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ঝটপট শুরু করি আজকের পর্ব।
তো নমস্কার বন্ধুরা, welcome welcome back to another fresh new vlog. আমি শুভদীপ, তোমরা দেখছো Subhadeep Official. এখন আমি দাঁড়িয়ে আছি Bankura র মুরুদবাহা ইকো রিসর্টের একদম গেটে। আর এই রিসর্ট থেকেই তোমরা পেয়ে যাবে এইরকম অপূর্ব দৃশ্য। আর শুধু তাই না, তার সাথে পেয়ে যাবে এরকম গাছপালার মধ্যে একটা দারুণ অ্যাম্বিয়েন্স। এই রিসর্টটা এতটাই বড় যে তোমরা আসলে এখানে কনফিউজ হয়ে যাবে যেটা অ্যাকচুয়ালি এটা গার্ডেন না এটা পার্ক না এটা কোনো রিসর্ট, মানে সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু এটা তৈরি হয়েছে। তো এইখানকার বিশেষত্ব শুশুনিয়া পাহাড় হলেও এখানে কিন্তু ঘোরার জন্য আরও বেশ কিছু জায়গা রয়েছে, আর সেগুলোই আমি এই পর্বে তোমাদের সাথে শেয়ার করব।
তো বন্ধুরা আসো, সময়কে কিছুটা পিছিয়ে নিয়ে যাই আর তোমাদেরকে দেখাই আমাদের জার্নিটা।
তো এখন কিন্তু আছি হাওড়াতে, আর আমাদের ট্রেন কিন্তু one eight zero one one Howrah Chakradharpur express কিন্তু এখন অলরেডি লেটে রান করছে। মানে ছাড় টাইম ছিল কিন্তু বারোটা পাঁচে, কিন্তু এখন অলরেডি বারোটা কুড়ি হতে যায়। ট্রেন এখন স্টেশনেও দেয়নি, আমরা দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্ম নাম্বার উনিশে, আর কুড়ি আমাদের সামনেই রয়েছে, কুড়িতে দেওয়ার কথা। তো চলো দেখি কখন দেয় আর কখন ছাড়ে।
ফাইনালি এই কিন্তু আমাদের train one eight zero one one Howrah to ছাতনাগামী চক্রধরপুর express entry করছে Howrah junction.
তো ফাইনালি কিন্তু বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমাদের ট্রেন কিন্তু হাওড়া জংশনে দিয়ে দিয়েছে। আর আমরা কিন্তু এবার তিনজন যাচ্ছি, আমি, সমজিৎ আর মনোজিৎ। আর আমরা স্লিপারেই এবার টিকিট কেটেছি, কারণ আমরা জাস্ট কাল রাতে টিকিট কেটেছি আর আজকে আমরা রওনা দিচ্ছি। মানে এইভাবে জার্নি করারও আস্তে আস্তে আমাদের অভ্যাস করে নিতে হচ্ছে। আর আমাদের সিট নাম্বার হচ্ছে ফিফটি এইট, ফিফটি নাইন আর সিক্সটি টু।
এই কিন্তু হচ্ছে ছাতনা স্টেশন।
তো ছাতনা স্টেশনের সামনেই কিন্তু আমাদের দাদা চলে এসেছে, আর দাদাই কিন্তু আমাদেরকে নিয়ে যাবে মুরুদবাহা রিসর্টে। তো চলো দাদা। তো এই হচ্ছে কিন্তু আমাদের গাড়ি, যেটা করে আমরা চলে যাব Murutbaha ইকো রিসর্ট। তো এখন প্রচন্ড গরম কিন্তু অলরেডি বেলা বাড়ার সাথে সাথে পড়ে গেছে, তো আর বেশি দেরি করবো না, গাড়িতে উঠবো আর ডিরেক্ট তোমাদের সাথে গিয়ে দেখা হচ্ছে একদম লোকেশনে।
তো অবশেষে কিন্তু গাড়িতে বসে গেছি আর মানে একদম ডেস্টিনেশনের দিকে আমরা এগোচ্ছি, মুরুদবাহা ইকো রিসর্ট। আর ছাতনা স্টেশন থেকে কিন্তু বারো কিলোমিটার লাগে, মানে খুব একটা বেশি না। বাট এই সকাল সকালই কিন্তু বাইরের টেম্পারেচার চল্লিশ ছুঁই ছুঁই। যদিও এসি গাড়িতে যাচ্ছি বলে কষ্টটা একটু কম হচ্ছে, বাট ভিডিও তো গরমেই করতে হবে। তো ঠিক আছে, তোমাদেরকে নতুন নতুন জায়গার খোঁজ দেওয়ার জন্য এইটুকু তো আমাদেরকে করতেই হবে। তো চলো ডিরেক্ট যাবো এখন রিসর্টে, আর তারপর ওখানের অ্যাম্বিয়েন্স কিরকম, খাওয়া দাওয়া কিরকম, রুমস কিরকম, তোমরা আসলে কি কি বেনিফিটস পাবে বা কিরকম কি জায়গা, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ব্লগটা। তো চলো বন্ধুরা, ফার্স্টে দেখাই আমাদের রুমস কিরকম এখানে প্রোভাইড করা হয়েছে। তো এই হচ্ছে আমাদের রুমস। তো এখন আমরা আছি কিন্তু মুরুদবাহা ইকো রিসর্টে, আর এখানে কিন্তু আমাদের একশো তিন নম্বর রুম, যেটার নাম হচ্ছে শৈলযাপন, সেই রুমটা আমাদের প্রোভাইড করা হয়েছে তিনজনকে। আর দেখতেই পাচ্ছ সামনেই কিন্তু একদম শুশুনিয়া পাহাড়, সেই পাহাড়ের কোলেই কিন্তু এই রিসর্টটা, গোটা রিসর্টটা। তো চলো আমাদের রুমটা তোমাদেরকে দেখাই। এখানে কিন্তু এদিকে একটা ব্যালকনি রয়েছে ছোটো মতো, যেটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর চারিদিকে গাছপালা দিয়ে একটা সুন্দর একটা মানে ঠান্ডা ঠান্ডা পরিবেশ রয়েছে এই গরমের মধ্যেও। আর এই সিঁড়ি দিয়ে উঠে এসে কিন্তু এই হচ্ছে জায়গা, আর এই হচ্ছে সেই দরজাটা যেখান থেকে ওই ব্যালকনিতে যাওয়া যায়। আর এখানে কিন্তু মানে ঢুকেই একটা বসার জায়গা রয়েছে, সিটিং এরিয়া রয়েছে, যেখানে খুব সুন্দর সোফা সেট রয়েছে, আর একটা সেন্টার টেবিল রয়েছে যেখানে গ্লাস রয়েছে। তো এই হচ্ছে গিয়ে বসার জায়গার অ্যাকচুয়াল যে রুম সেটা হচ্ছে কিছুটা এইরকম। হ্যাঁ, এসি আছে গরমে, যেটা মানে মোস্ট ইম্পর্টেন্ট দরকার খুব। আর এরকম বেড রয়েছে, মানে সুন্দর করে সাজানো রয়েছে। আর এখানে কিন্তু ইজিলি চার পাঁচজন থাকতে পারে। প্রত্যেকটা জায়গায় কিন্তু প্লাগ রয়েছে, সাথে পাখাও দেওয়া রয়েছে। আর এখানে এরকম একটা কাভার্ড মতো রয়েছে, যেখানে কিন্তু ভেতরে মানে জিনিসপত্র রাখার জন্য অনেকটাই জায়গা রয়েছে। টিভি রয়েছে, অ্যাস্ট্রে রয়েছে, এখানে সাবান আর শ্যাম্পুও প্রোভাইড করা হয়েছে, আর ঠান্ডা জল দেওয়া হয়েছিল আমাদেরকে রুমের মধ্যেই। তো এটাও বেশ বড়, অনেক জায়গা হয়ে যাবে। এখানেও কিন্তু মানে একদম চেয়ার রাখা রয়েছে। তো এখানে একটা খুব সুন্দর মতো মিরর রয়েছে, যেটা কিন্তু খুব ক্লিন। আর এখানে একটা ঘরের মধ্যে জানলাও রয়েছে। তো এই হচ্ছে সেই জানলাটা, মানে পরিবেশটা কিন্তু গাছপালার মধ্যে বেশ সুন্দর। তো এই হলো ওভারঅল রুমটার ভিউ। এবার আসো তোমাদেরকে আমি একটু বাথরুমটা দেখিয়ে দিই। তো এই হচ্ছে কিন্তু বাথরুম, বাথরুমে গিজার রয়েছে, যেটা কিন্তু শীতকালে কাজে লাগবে। এখানেও একটা মিরর রয়েছে। আর বাথরুমটাও কিন্তু ওভারঅল বেশ বেশ বড়। তো এই হচ্ছে কিন্তু আমাদের আজকের রুম। তো এখন কিন্তু আমাদের মুরুদবাহা ইকো রিসোর্টের সকালের ব্রেকফাস্ট চলে এসেছে। দাদা আমাদের জন্য ব্রেকফাস্ট নিয়ে এসেছে। আসো দাদা। তো এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। চলো আমি একটু পরে খুলবো আর দেখবো ভেতরে কি কি আছে। তো তোমাদেরকে দেখিয়েছিলাম ব্রেকফাস্ট এসেছিল, আর ব্রেকফাস্ট কিন্তু সিল প্যাক ছিল। আর এখানে কিন্তু আমাদেরকে প্রোভাইড করা হয়েছে ব্রেড অমলেট, সাথে চাটনি দেওয়া হয়েছে, খুব সুন্দর করে প্রেজেন্টেশন করেছে। তো চলো, খিদে পেয়েছে, ট্রেন লেট ছিল, নেমে কিছু খাওয়া হয়নি, তো চটপট আমরা ব্রেকফাস্টটা শেষ করি আর তারপর আবারও ফিরে আসবো ভ্লগে।
এখানে প্রত্যেকটা রুমেরই কিন্তু একটা স্পেসিফিক নাম রয়েছে। এই রুমটার নাম কিন্তু করবি, আর এটা কিন্তু একশো চার নম্বর রুম। তো এই হচ্ছে কিন্তু ওভারঅল রুম সেট আপ। অবশ্যই কিন্তু এসি তো রয়েইছে, যেটা কিন্তু এই গরমে খুব দরকার। আর এখানে একটা পাখাও রয়েছে, সাথে এরকম একটা বেড রয়েছে। সেট আপটা বেশ ভালো। আর এখানে কিন্তু একটা খুব সুন্দর ছোট্ট একটা মিরর মতো রয়েছে, ড্রেসিং টেবিল আর কি, ছোটোর মধ্যে অনেকটাই কিন্তু সুন্দর এটা। আর এখানে কিন্তু টিভিটা রয়েছে একদম ঘরের মাথার উপরে একটুখানি। আর এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, যেখানে কিন্তু অনেক জায়গা রয়েছে। আর এখানেও এরকম একটা সেন্টার টেবিল রয়েছে, সাথে চেয়ার রয়েছে, এসি রিমোট, টিভি রিমোট সবই রয়েছে, ডাস্টবিন প্রোভাইড করা হয়েছে। আর এই হচ্ছে কিন্তু এই রুমটার বাথরুম। তো সব মিলিয়ে কিন্তু এই রুমটাও বেশ সুন্দর। মানে গরমটা পড়েছে ঠিকই, কিন্তু পরিবেশটা কিন্তু খুব সুন্দর, মানে ভীষণই সুন্দর। চারিদিকে গাছপালায় ভরা, আর গাছ থাকলেও কিন্তু জায়গাটা যথেষ্ট সুন্দর মেনটেন করা হয়, পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, এরকম সব জায়গাটা ভীষণই সুন্দর। তো এবার আরেকটা রুম আমি তোমাদেরকে দেখাই। তো এটা হচ্ছে আরেকটা রুম, আর এটা রুম নাম্বার হচ্ছে room number one zero five, একশো পাঁচ। আর এই রুমটার নাম কিন্তু মহুয়া। আর আমি একটু রুমটায় ঢোকার আগে বাইরেটা দেখিয়ে দিচ্ছি, মানে সত্যি কিন্তু খুব সুন্দর, এরকম অনেকটা জায়গা রয়েছে পেছনে। আর এই একদম সামনে কিন্তু পাহাড়টা দেখা যাচ্ছে, মানে আলাদাই আলাদাই কিন্তু এই জায়গাটা। আমি কিন্তু এই জায়গাটা সত্যি মানে যতটুকু সময় রয়েছি অলরেডি প্রেমে পড়ে গেছি। মানে তোমরা জাস্ট বুঝতেই পারছো যে জায়গাটা কতটা সুন্দর, কতটা বড়, আর ভিউটা যেন কতটা সুন্দর, কতটা সুন্দর ভিউ। তো চলো রুমটা দেখি এবার। তো এই হচ্ছে কিন্তু রুম। এখানে কিন্তু আরামসে চারজন স্টে করতেই পারবে। খুব সুন্দর করে এখানে সাজানো রয়েছে ব্যাপারটা, এসি রয়েছে এখানেও। আর তোমরা যারা মানে তিনজন আসবে, চারজন আসবে, আরামসে কিন্তু ফ্রেন্ডস, ফ্যামিলি, যে কেউ আরামসে এখানে কাপল হোক আরামসে এখানে থাকতে পারবে। আর এখানে একটা সেন্টার টেবিল দেওয়া রয়েছে, চেয়ার রয়েছে। ওয়ার্ড্রপটা কিন্তু এই রুমটার ভীষণই সুন্দর, মিরর রয়েছে, খুব সুন্দর ওয়ার্ড্রপটা, আর টিভি তো রয়েইছে। আর বাথরুমটাও তোমাদের একবার আমি চেক আউট করিয়ে দিই। তো এই হচ্ছে কিন্তু বাথরুম, আগের রুমটার মতোই সেম বাথরুম। আর এইখানে আমি একটা দরজা দেখতে পাচ্ছি, I think এটা ওই এখান থেকেও কিন্তু বাইরে বেরোনো যায়, মানে ভিউটা ভীষণই সুন্দর বাইরেরও। তো এই হচ্ছে কিন্তু ওভারঅল একশো পাঁচ নম্বর রুমের কন্ডিশন। এতক্ষণ তো তোমাদের দেখালাম, তোমরা যদি ফ্যামিলি আনো বা কাপল আসো তাহলে কোন রুম, আর এটা কিন্তু তোমরা ফ্রেন্ড সার্কেলে যদি বেশ কয়েকজন থাকো তাহলে কিন্তু এগুলো হচ্ছে ডরমেটরি রয়েছে। তো চলো ভেতরটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দাদা তোমাকে জিজ্ঞেস করছি, এইখানে মানে এরকম রিসর্ট আর কটা আছে, মানে এরকম বড় কি আর আছে কোথাও?
না, এটার মতন আর বড় আরো নেই।
মানে এটা একমাত্র এখানে যেটা এত বড় রিসর্ট, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা এটা তো মানে ইকো হচ্ছে গলার ভয়েস এতটাই বড়, মানে হল ঘর তো পুরো এটা।
বাহ, তো অনেকে থাকতে পারবে একসাথে। আর এখানে কিচেনও রয়েছে। মানে এই কিচেনগুলো কেন দেওয়া হয়েছে? মানে কেউ যদি নিজেরা এসে রান্না টান্না করতে চায় সেই ব্যবস্থা রয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক জন এলো ধরুন।
বাহ, অনেক বড় কিচেন আছে, মানে এখানে নিজেরাও রান্না করে খেতে পারে এরকম ব্যবস্থা আছে। বাহ, তাহলে আর কি চাই। আর এই এত বড় হলটা কিসের জন্য?
এটা অনেকজন ডাইনিং হল,
আরো অনেকজন হয়ে গেলে তখন বেড টেড করে এখানে থাকাই যায়, খাওয়া দাওয়া কেউ যদি কোনো এনজয়মেন্ট করে নিজেদের মধ্যে, তো বাহ, বিশাল বড় এরিয়া।
থাকা যাবে, খাওয়া দাওয়া ডাইনিং খাওয়ার জন্য। সাইডে আরেকটা রয়েছে।
এখানে আরো বেডস আছে, চেয়ার রয়েছে। আর এই হলো ওয়াশরুম ডরমেটরির। আর বন্ধুরা তোমাদেরকে আর একটা জিনিস দেখাই, এই রিসর্টটা কিন্তু পুরোটাই মানে পলাশ গাছে ভরা, মানে প্রত্যেকটা গাছ কিন্তু পলাশ গাছ। আর যখন ফুল আসার টাইম হয় পুরো জায়গাটা কিন্তু একদম মানে লাল ফুলে ভরে যায়, মানে দেখতে অস্বাভাবিক সুন্দর লাগে। আর এখানে কিন্তু সামনে একটা এরকম মঞ্চ মতো করা রয়েছে, কিছু থাপ থাপ দিয়ে সিঁড়ির বসার জায়গাও করা রয়েছে। তো এই জায়গাটা আমি বলে দিই, এখানে যখন দোলের সময় বসন্ত উৎসব হয় তখন কিন্তু এখানে পুরো উৎসবটাই আয়োজন করা হয়। আর এখানে কিন্তু মানে প্রচুর পারফরমেন্স হয়, অনেক রকমের ব্যাপার হয়, তো সব কিছুটা এখানেই এনারা অ্যারেঞ্জ করে। তো এটা কিন্তু আলাদাই ব্যাপার এখানে যা দেখছি। মানে আমি অনেক রিসর্টে এর আগে গেছি বা ভিডিও করে এসেছি, কিন্তু এই রিসর্টটার কিন্তু আলাদাই একটা ব্যাপার রয়েছে। কারণ আমি বরাবরই বলি, আমি মানে একদম খুব ভালোবাসি এরকম পাহাড় হোক, সমুদ্র হোক, জঙ্গল হোক, আর এরকম প্রকৃতির মাঝে কিন্তু একটা দিন থাকতে কার না ভালো লাগে। তো কেমন লাগলো রিসর্টটা? মানে ভালো না লাগার তো কোনো কারণই নেই, কারণ আমি তো নিজেই এইটুকু সময় রিসর্টটার প্রেমে পড়ে গেছি। এত সুন্দর, এতটা বড় যে আমি নিজের ঘর খুঁজছি যে কোথায় কোন নম্বর, তারপর রুম নম্বর মনে করে বুঝলাম আচ্ছা আচ্ছা এটা আমাদের রুম, কারণ এতটাই বড় এরিয়া, মানে ভিউ থেকে শুরু করে জায়গা, মেনটেনেন্স সব কিছুর থেকে একদম মানে সেরা সেরা জায়গা। তো আমাদের রুমটা ঠিক ওই জায়গাটাই ছিল। আর এখানে এসে কিন্তু আমরা এখন চলে এসেছি যে এই জায়গাটার যে খাওয়ার এরিয়া সেইখানে, মানে যেটাকে তোমরা লাঞ্চ টেবিল বা লাঞ্চ এরিয়া, ডিনার এরিয়া বলতেই পারো। এখানে কিন্তু অনেকজন একসাথে বসতে পারবে। এখানে ফোর সিটিং জায়গা রয়েছে, আর এখানে টু সিটিং করে জায়গা রয়েছে, যেখানে কিন্তু আরামসে চারজন এদিকে দুজন এদিকে বসতেই পারে। তো এদিকে কিন্তু আমাদের অলরেডি লাঞ্চ টেবিলে সাজানো হয়ে গেছে। তো তোমাদেরকে একবার বলে দিই আজকে আমাদের ডে ওয়ানের লাঞ্চে কী কী রয়েছে। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ এখানে ভাত রয়েছে, সাথে লেবু রয়েছে, আলুর চিপস রয়েছে, স্যালাড তো রয়েছে, আর এদিকে কিন্তু রয়েছে ডাল, আর এখানে রয়েছে আলু পটলের তরকারি, এখানে রয়েছে আলু পোস্ত, আর চিকেন তো রয়েছে। আর একটা জিনিস রয়েছে সেটা হচ্ছে পোস্ত বড়া। তো এগুলো টেস্ট করার জন্য তো আমি খুবই এক্সাইটেড, আর তারপর তোমাদেরকে রিভিউ দেবো যে টেস্ট কীরকম। তোমাদেরকে তো দেখালাম কি কি ছিল, আর তারপরে কিন্তু আমাদের সামনে চলে এসেছে চাটনি আর পাঁপড়। তো মানে একদম কমপ্লিট লাঞ্চ যাকে বলে। আর চাটনিটা দেখে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো দুপুরবেলা তোমাদেরকে বলেছিলাম যে দুপুরবেলা তো তোমাদের আমি রুম ট্যুর সবটা দেখালাম, আর তারপর বলেছিলাম বিকেলবেলা দেখাবো, কিন্তু সত্যি বলতে এত টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ কালকে ট্রেন লেট ছিল, অলরেডি বৃষ্টি পড়ছে এখন, তো কালকে ট্রেন লেট ছিল, তো আমি বিকেলবেলাটা তোমাদের দেখাতে পারিনি। বাট আজকে তোমাদের সন্ধেবেলায় স্ন্যাক্সে কী থাকছে বা রাতের ডিনার সবটা দেখাবো।
আর কালকে ভোরবেলা আমি তোমাদের পাখির কিচিরমিচিরের মধ্যে পুরো ভোরবেলা সকালের অ্যাম্বিয়েন্সটা আমি তোমাদেরকে ঘুরে দেখাবো। আরও কিছু জায়গা আমি তোমাদেরকে ঘুরে দেখাবো যেটা তোমরা এখানে এসে কিন্তু থেকে আরামসে সেই জায়গাগুলো ঘুরতে পারবে। কি বলবো, এত জায়গা ঘুরেছি এইরকম মজা পাইনি। আমরা তিনজন এখন গোটা গার্ডেন এরিয়াটাই রাতের অন্ধকারে ঘুরে বেড়াচ্ছি, আর সাথে ঝিরিঝিরি বৃষ্টি আর এরকম ঝড় টাইপের হাওয়া, সাথে এইরকম বিদ্যুৎ চমকানো। আর এইদিকে দেখো এই দুজনকে কোথায় উঠে বসে রয়েছে।
দোলনা চালাই।
মানে করছি আমি travel Vlog, বাট এই সিনটা আমাকে দেখাতেই হলো। তো এই হচ্ছে গিয়ে পাহাড়ের এখানে মানে ওভারঅল ভিউ, জাস্ট জায়গাটা পুরোটাই মানে এই রিসর্ট এরিয়ার মধ্যেই পড়ে। অনেক বড় রিসর্ট যেটা আমি বললাম, মানে আলাদাই লাগছে, আলাদাই লাগছে। তো যেমনটা বলেছিলাম চলে এসেছে কিন্তু চিকেন পকোড়া, সাথে রয়েছে সস, আর এখানে রয়েছে কাপ, আর এখানে রয়েছে গরম গরম চা। ওরে বাবারে, হাতটা পুড়ে গেল। তো এই হচ্ছে কিন্তু ওভারঅল একদম খুব সুন্দর, কিন্তু পারফেক্ট যেকে বলে সার্ভ করা, সেইভাবে ঠিক আমাদেরকে সার্ভ করেছে। তো চলো এখন এগুলো খাই আর সন্ধ্যাটাকে একটু জমিয়ে তুলি। তো এই হচ্ছে কিন্তু চিকেন পকোড়ার ভেতরটা কিন্তু পুরো চিকেনে একদম ভরা আর যথেষ্ট জুসি, খেতেও কিন্তু বেশ লাগছে, আর চাটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো কিন্তু এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে সন্ধ্যাবেলা যদি এরকম চিকেন পকোড়ার সাথে এরকম গরম গরম চা পাওয়া যায় তাহলে আর কি চাই। তো তোমাদেরকে তো দেখালাম কিন্তু এই অ্যাম্বিয়েন্সটার আমরা মজা নিচ্ছিলাম, আর বেশ বৃষ্টি হচ্ছিল। তারপর কটেজে কিছুক্ষণ সময় কাটিয়ে এখন কিন্তু সময় হয়ে গেছে আমাদের রাতের ডিনারের। আর ডিনারটা কিন্তু আমরা আমাদের রুমেই নিয়ে নিয়েছি, কারণ বাইরে পড়ছে বৃষ্টি আর ঘরের মধ্যে কিন্তু ডিনারটা নিয়ে নিয়েছি। আমরা যেহেতু ভিডিও করছি তাই ঘরে খাবারটা দিলে আমাদের ভিডিও করতেও সুবিধা হয়, সময় নিয়ে করা যায়। তো চলো, এখানে তো অনেক কিছু আছে কিন্তু বুঝতে পারছি না কি কি আছে, তো একটা একটা করে ওপেন করি আর তারপর তোমাদেরকে দেখাচ্ছি আমাদের আজকের ডিনারে কি কি আছে। তো যেমনটা তোমাদের দেখাচ্ছিলাম ডিনার এসে গেছে, আর ডিনারে কিন্তু রয়েছে এরকম চিকেন কষা, আমরা তিনজন আছি, তিনটে দেওয়া হয়েছে। এখানে কিন্তু মিক্স ভেজ রয়েছে, এখানে আলু ভাজা রয়েছে, সাথে কিন্তু রুটি রয়েছে আর স্যালাড রয়েছে। তো এই হলো ওভারঅল আজকের রাতের আমাদের ডিনার। তো বন্ধুরা শুভ সকাল, এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় ছটা, আর আমি উঠে পড়েছি, আরও দুজনও উঠে পড়েছে। এখন কিন্তু এই রিসর্টেরই পেছনে একটা গেট আছে যেটা তালা দেওয়া থাকে, চাবিটা আমরা কালকে রাতেই নিয়ে নিয়েছি। ওখান থেকে কিন্তু এখন যাবো আমরা সেই জায়গায় যেখান থেকে শুশুনিয়া পাহাড় ট্রেক করার জন্য ওঠা যায়, আর ওখানে কী কী আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। কাল রাতে তোমাদের ডিনার অবধি দেখিয়ে আমি রেখে দিয়েছিলাম, তো এখন আবারও ভ্লগে ফিরলাম। তো এখন থেকে আবার কন্টিনিউ হবে, আরও এক্সাইটেডে ভরা থাকবে, এক্সাইটমেন্ট থাকবে ভ্লগটার মধ্যে, আরও অনেক নতুন নতুন কিছু তোমাদেরকে আমি দেখাবো। তো চলো যাই। আর সব কিছুর মধ্যে এই ভোরবেলা এই রিসর্টের জাস্ট অ্যাম্বিয়েন্সটা একবার দেখো, মানে পাখি ডাকছে প্রচুর আর এত সুন্দর লাগছে।
আর এখন কিন্তু সকালে, কাল যেহেতু রাতে বৃষ্টি হয়েছে, পাহাড়ের ওপরে আমি দেখতে পাচ্ছি ঘন কুয়াশায় পুরো ভরে গেছে। তোমাদেরকে একবার দেখাই, ওই যে পাহাড়টার ওপরটা পুরো ঘন কুয়াশা একদম ভরা। তোমাদেরকে ভালো আরও ভালো ভিউ থেকে আমি দেখাচ্ছি একটু পরে। তো এই পথ ধরে কিন্তু আমরা আসলাম, আর এটা কিন্তু পুরোটাই রিসর্টের মধ্যে এরকম ভর্তি ফুল গাছ রয়েছে। আর আমরা এখন ওই দিক দিয়ে বেরোবো, মানে পেছনের যে গেটটা দিয়ে যাবো আমরা শুশুনিয়া পাহাড় যেখান থেকে ট্রেক করে সেই জায়গায়। তো চলো সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো আমরা কিন্তু রিসর্টের গেটটা জাস্ট ওপেন করে এই সাইড দিয়ে আসলাম, আর এখানে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে যেগুলো এক্ষুনি খুলবে, এখন বন্ধ রয়েছে। আর এইখানে কিন্তু রয়েছে একটা কালীবাড়ি, আর এখানে কিন্তু দুর্গা মন্দিরও রয়েছে। মানে খুব সুন্দর জায়গাটা, কিন্তু গোটা জায়গাটা বেশ সুন্দর। আর এখানে কালকে পুজো হচ্ছিল, আমরা কিন্তু একদম আওয়াজ পাচ্ছিলাম আমাদের রিসর্ট থেকে বসে। আর I think এই দিক থেকে হচ্ছে গিয়ে শুশুনিয়া পাহাড়ে ট্রেক করে, সেটা এইখান থেকে যেটা ওঠে। আর এই হচ্ছে মন্দির পোষণে, আর এখানে কিন্তু একটা স্নানের জায়গা রয়েছে যেখানে একদম বাঘের সামনে থেকে জল পড়ছে, সব এখানে স্নান টান করে। আর এই দিক থেকে কিন্তু রাস্তা উঠে যাচ্ছে যেটা পাহাড়ের দিকে, মানে যারা ট্রেক করে সেই পাহাড়ের উদ্দেশ্যে। তো চলো আমরা কিছুটা এগোবো। আমরা ট্রেক তো করবো না, কারণ ট্রেকিং করার জন্য আমরা এখানে আসিনি বা সেরকম প্রস্তুতি নিয়ে আমরা এখানে আসিনি। এই ভিডিওটা যদি তোমরা ভালোবাসা দাও হয়তো তারপরে তোমাদের আবারও ঘুরে দেখাবো, ট্রেকিংও করবো। তো আপাতত আজকে ট্রেকিং করবো না, জাস্ট তিন চার মিনিট একটু ওপরে উঠবো, দেখবো কিরকম কি। আর তোমাদেরকে জাস্ট দেখানোটাই আসল উদ্দেশ্য ছিল যে তোমরা কোন রাস্তা দিয়ে আসতে পারবে না পারবে সেটাই। তো নিচ থেকে কিছুটা উঠে এসে কিন্তু এখানে এইরকম রাস্তা শুরুতেই, মানে একদম শুরুতেই ট্রেকিংয়ের রাস্তা কিছুটা এরকম। তো আমরা তো ট্রেক করবো না আজকে, তো তাও একটু উঠছি তোমাদেরকে জাস্ট দেখানোর জন্য। তো I think ভিডিওটা দেখলে তোমরা রিলেট করতে পারবে যখন এখানে আসবে যে কোথা থেকে উঠবো না উঠবো। তো এই কিন্তু পুরো একদম চড়াই, এখনো এখনই রাস্তায় মানে এরকম পাথর এইরকম করে উঠতে হচ্ছে। বাট শুশুনিয়া পাহাড় অনেকেই ট্রেক করে, এটা একটা ট্রেকিংই ট্রেকিংয়েরই জায়গা। তো এইটুকুতেই এখনই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো আজকে তো আমরা ট্রেক করবো না, জাস্ট দেখালাম। এই হচ্ছে ওভারঅল এখান থেকে ভিউ। তো এবার যাবো নিচে, একটু চাটা খাবো, কারণ সকালে উঠে এখনো চা খাওয়া হয়নি। আর তারপর একটু আশেপাশের দোকানপাটগুলো তোমাদের দেখাবো, আরও তোমাদের দেখাবো আরও কী কী জায়গা আছে এখানে ঘোরা। তোমরা এখানে এসে যে জায়গাগুলো ঘুরতে পারবে সেগুলোর ধারণা তোমাদেরকে দিয়ে দেবো, কিছু কিছু আমি দেখিয়েও দেবো। তো চলো এবার নিচের দিকে যে একটু চাটা খাই। তো বন্ধুরা আজকে কিন্তু আমাদের মুরুদবাহা ইকো রিসর্টের ডে টু। সকালে তোমাদেরকে দেখিয়েছিলাম যে শুশুনিয়া পাহাড় কোথা থেকে ট্রেক করে বা আশপাশের দোকান কি আছে না আছে, মন্দিরগুলো সবটাই। আর এখন কিন্তু বেরিয়ে গেছি আরও কিছু নতুন জায়গা explore করতে। আর আজকে কিন্তু আমাদের রাতের ট্রেন আছে, রাতেই বেরোবো। যদিও আমরা তিনজন এসেছি কিন্তু যাচ্ছি একা, কারণ মনোজিতের শরীরটা হঠাৎ করেই খুব খারাপ করেছে, মানে এতটাই খারাপ করেছে যে ও আজকে আর যেতে পারছে না। আর গরমও প্রচুর এখানে, তাই ওকে একা রাখতে পারবো না বলে সমজিৎকে ওর সাথে রেখে এসেছি। একটা কি করা যেত যে তিনজনেই যেতাম না, আর আমাকে আসতে হতো, কারণ ভিডিওটা তো আমি করবো তাই। তো সেই কারণে সিদ্ধান্ত নিলাম ঠিক আছে ওরা থাকুক আমি যাই, কারণ ভিডিওটা করলে ওরাও চ্যানেলে দেখাতে পারবে, আমিও দেখাতে পারবো তোমাদেরকে। তো সেই উদ্দেশ্যেই আসা। তাও ভালো যে সমজিৎ রয়েছে ওর সাথে, নাহলে ছোটো মানুষ ওকে তো একা রাখা যায় না। তো চলো ওদেরকে ছেড়েই আমি একা এগোই এখন, তোমাদেরকে দেখাই কী কী জায়গা আছে না আছে ঘোরানোর। তো দেখতে থাকো পুরোটা। তো বাইকে কিন্তু উঠে পড়েছি, আর ফার্স্ট যেই জায়গাটায় আমরা যাবো সেটার নাম হচ্ছে শিউলি বোনা। তো চলো সেই জায়গায় যা, সেখানে কি আছে দেখার কি আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে এখন সোজা গিয়ে দেখা হচ্ছে শিউলি বোনাতে।
বাহ! তো এখন কিন্তু ঘুরলাম শিউলিবোনা গ্রাম। গ্রামটা মানে যতটা বলবো ততটাই বললে কম হবে, এতটাই সুন্দর গ্রাম। মানে পুরনো গ্রাম বাংলার যে স্মৃতিগুলো, যেগুলো এখন শহরের আলোতে গাড়ির ধোয়াতে চাপা পড়ে গেছে, সেইগুলো কিন্তু এখানে আসলে একদম মানে দেখে চোখ জুড়িয়ে যাবে, আর সত্যি প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়া যাবে কিছুটা দিনের জন্য। তো এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, এখানে একটা খোলা মাঠ মতো তোমরা দেখতেই পাচ্ছ, বাট এখানের যে ভিউটা সেটা তোমাদেরকে একবার দেখাই। এই দেখো শুশুনিয়া পাহাড়, আমার সামনে ভিউটা কিছুটা কিন্তু এরকম, মানে কি দারুণ লাগছে। তো শিউলিবোনা থেকে ঘুরে আসার পরে এখন কিন্তু এইরকম কিছুটা জায়গা দিয়ে আমরা যাচ্ছি বাইকে করে। আর আমাদের নেক্সট যে ডেস্টিনেশনটা হচ্ছে সেটা হচ্ছে ভরতপুর। তো চলো ওখানে যাবার, ওখানেও কি স্পেশালিটি আছে সেটাও তোমাদের সাথে দেখাবো। তো দেখতে থাকো আর এই রাস্তাঘাট পাহাড় এনজয় করো। তো বন্ধুরা আমরা এখন কিন্তু প্রবেশ করেছি ভরতপুর গ্রামে। তো চলো সামনের দিকে এগোই আর একটু গ্রামটাকে explore করি। সেই গ্রামে কিন্তু অনেকেই আসে এই ফটোশিল্প দেখার জন্য। এখানে কিন্তু প্রায় প্রত্যেকটা বাড়িরই বাইরে এইরকম ফটো মানে পেন্টিং করা থাকে, আর যেটা কিন্তু দেখতে বেশ লাগে, বেশ সুন্দর লাগে।
আট নয় দশ এগারো কোটা বললি বারোটা। এক তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
আমাকে খেলতে নিবি তোদের সাথে? একটু শিখিয়ে দিবি কি করে খেলে? তো যেমনটা তোমাদেরকে দেখালাম, এই মুহূর্তে কিন্তু আমরা আছি Bankura আর আমরা explore করছি শুশুনিয়া পাহাড় বা তার আশেপাশে জায়গা। আর তার মধ্যেই আমরা চলে এসেছি এখানকার একটা উল্লেখযোগ্য গ্রাম, যেটা হচ্ছে ভরতপোতা গ্রাম। আর সেইখানের কিছু শিল্প তোমাদেরকে দেখাবো, যেটা হচ্ছে এই গ্রামের মানুষেরা নিজেরা তৈরি করে কিন্তু এই শিল্পগুলো, আর তাদের থেকে শুনবো এর বিশেষত্ব কি। তো এখানে তো আমি যেটা দেখলাম প্রত্যেকটা কিন্তু এরকম রয়েছে, আর এগুলো কিন্তু কাপড়ের ওপরে না, কাপড়ের ওপরে করা রয়েছে, আর প্রত্যেকটা দেখতে ভীষণই সুন্দর লাগছে।
হ্যাঁ,
তো এর বিশেষত্বগুলো আমি এবার একটু শুনবো। তো নমস্কার, তো আপনাদের এই শিল্প মানে এই কাজ শুরু কতদিন ধরে?
অনেক দিন ধরে।
অনেক দিন ধরে?
হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলো যদি কেউ কিনতে চায় তো এই গ্রামে এসে কিনতে হবে।
হ্যাঁ, এই গ্রামে আছে ভরতপুর।
গ্রামের নাম ভরতপুর।
হুম।
তো এই গ্রামে এসে এইগুলো পাওয়া যায়। এগুলোর দাম কিরকম আছে একটু যদি বলে দেন। যদি আমি বলি এইটার দাম কত তাহলে?
ওটা তিনশো সাড়ে তিনশো, হ্যাঁ চারশো,
তিনশো সাড়ে তিনশো এইসবের মধ্যেই রয়েছে। আচ্ছা, এগুলো কি মানে কিভাবে ইউজ করবে, ঘরে সাজিয়ে রাখার মতো তো ফ্রেম করে সাজিয়ে রাখবে।
হ্যাঁ ফ্রেম করে, হুম,
আর এগুলো হচ্ছে চাবি রিং ঝোলানো টোলানোর জন্য এগুলো না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা। তো এখানকার কি মানে পুরুষেরা মহিলারা এগুলোই করে বেশিরভাগ?
হ্যাঁ সবাই,
সবাই এগুলোই করে। আর মনে করুন দেখুন এখানে তো হয়তো শীতকালে লোক বেশি আসে, গরমকালে কম আসে, তো যেই সময় লোক আসে না সেইগুলো কি মানে এগুলো কি তখন ঘরেই পড়ে থাকে না এগুলো তখন বাইরে আপনারা কোথাও বিক্রি করেন?
হ্যাঁ না না কোথাও বাইরে বিক্রি করতে নিয়ে যাই না, আমাদের ঘরেই থাকে।
ঘরেই হয়।
হ্যাঁ, গোলাপি চিত্রকর, চিত্রকর।
আচ্ছা, আপনার নাম? গোলাপি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু আরো আমি দেখতে পাচ্ছি অনেক কিছু রয়েছে। এখানে ব্যাগ রয়েছে, আর ব্যাগে এখানে রাধা কৃষ্ণ না, রাধা কৃষ্ণ মূর্তি, এটা তো আমরা সবাই জানি, কিন্তু এই ছবিটার মানেটা যদি একটু বলতে পারবেন কি?
হ্যাঁ হ্যাঁ রাধা কৃষ্ণ।
ওইটা হচ্ছে আদিবাসীদের জঙ্গলে গিয়েছিল,
আদিবাসীরা জঙ্গলে গেছিল সেই ছবি।
বড় তোলা খেলতেছিল, পাতা তুলতেছিল।
আচ্ছা আচ্ছা, খেলাধুলা করতে যেত। আচ্ছা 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 আচ্ছা। তো এই হচ্ছে কিন্তু ওভারঅল। আপনারা কিন্তু খুব সহজেই এই ভরতপোথা গ্রামে এসে কিন্তু এগুলো নিয়ে যেতে পারেন, স্মৃতি হিসেবে রাখতে পারেন, দেয়ালে সাজিয়ে রাখতে পারেন, ব্যাগ হিসেবে ইউজ করতে পারেন। আর জিনিসগুলো কিন্তু আমি নিখুঁতভাবে দেখছি করা হয়েছে আর খুবই সুন্দর লাগছে দেখতে, প্রত্যেকটাই কালারফুল আর দেখতে বেশ লাগছে। তো শিউলিবোনা গ্রাম ঘোরার পর, ভরতপোথা গ্রাম ঘোরার পরে এখন আবারও সময় হয়ে গেছে রিসর্টে যাওয়ার। বুঝতেই পারছো অবস্থা কীরকম, বাট সত্যি গরমের মধ্যে এসেও এত সুন্দর সুন্দর জিনিস চোখে পড়লো যে দেখতে খুব ভালো লাগলো আর আসাটা সার্থক হলো। আর তোমরাও খুব সহজেই চলে আসতে পারো। রিসর্টের কন্ট্যাক্ট নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলো আবার গিয়ে দেখা হচ্ছে রিসর্টে। তো বন্ধুরা, তোমাদেরকে তো দেখালাম দুপুর রোদে, তখন আমি একাই বেরিয়েছিলাম দুটো গ্রাম explore করতে, আর সেটা হলো শিউলিবোনা আর ভরতপোথা গ্রাম। তো বেশ ভালো লাগলো গ্রামটা ঘুরে। আর তারপর কিন্তু মানে এতটাই গরম ছিল যে আমি যখন মানে আবার মানে রিসর্টে ফিরলাম, আমার মনে হচ্ছিল যেন আমার মুখ হাত পা কেউ মানে জ্বালিয়ে দিয়েছে, এত পরিমাণে গরম ছিল। যাই হোক, কিছুদিন পর গরমটা আবারও কমে যাবে। তাছাড়া এই জায়গায় কিন্তু ঘুরতে আমার বেশ লাগলো। আর এখন কিন্তু অলমোস্ট হয়ে গেছে রাত, তো চা এসে গেছে রুমে। আর ব্যাপারটা যেটা হচ্ছে, দেখো তোমরা এখানে আসতে গেলে কি কি করতে হবে সেই সমস্ত ডিটেলসই ডেসক্রিপশন বক্সে কিন্তু দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে। আর এখানে এসে কিন্তু তোমরা নিরাশ হবে না, কারণ জায়গাটা ভীষণই সুন্দর। মানে আমার তো বাড়ি যেতেই মন চাইছে না, কিন্তু যেতে হবে, কারণ আজকে রাত এগারোটা পঁয়তাল্লিশ বা তেতাল্লিশে আমাদের একটা ট্রেন আছে যেটা ছাতনা থেকে হাওড়া এক্সপ্রেস, আমরা আমাদেরকে হাওড়া নিয়ে যাবে কালকে ভোরবেলা পাঁচটায় ঢুকবে। তো বাস চাটা খাবো আর কিছুক্ষণ পর ডিনার করবো, একদম হালকা পাতলা কিছু একটা ডিনার করবো, ভাত ডাল এরকম কিছু খেয়ে আমরা ট্রেনে উঠবো। আর তারপরে ব্লগটা তোমাদের কাছে এন্ড করে দেবো। তো টোটালটা যতটা পসিবল তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করলাম, আশা করছি খুব ভালো লাগবে। ভালোবাসো, আরও সাপোর্ট করো, তাহলে এরকম ব্লগস আরও তোমাদেরকে আমি দিতে থাকবো। তো চলো একটু চায় চুমুক দিই। এখন কিন্তু আমরা পেয়ে গেছি মুরুদবাহা ইকো রিসোর্টের ওনার বিধান দা। তো দাদা, তুমি এই মুরুদবাহা ইকো রিসোর্ট নিয়ে যদি দুটো কথা বলে দাও তাহলে খুব ভালো হয়।
না, আমাদের এটা Murutbaha Eco Park and Resort, এটা অনেকটা ছড়ানো ছড়ানো এগারো বিঘা এগারো বিঘা ক্যাম্পাস। এর ভেতরে একটা ইকো পার্কও আছে, লোকেরা এখানে ইকো পার্কে জাস্ট ঘুরতে আসেন, এমনি ডে আউট করেও অনেকে যান। তো এই মুরুদবাহা কথাটার অর্থ হলো, মুরুদ কথা এটা আদিবাসী শব্দ।
আচ্ছা আচ্ছা,
এখানে মুরুদ কথার অর্থ হলো পলাশ, বাহা মানে ফুল, পলাশ ফুল। আমাদের এই এগারো বিঘা ক্যাম্পাসের মধ্যে তিন বিঘা পলাশ আছে।
পলাশ ফুল। ও
তো মার্চের সময় এটা পুরো লালে লাল হয়ে যায় এখানে এই রিসোর্টটা। আর এমনি তো সারা সিজনের আলাদা আলাদা ফ্লেভার আছে।
একদমই তাই, আমি দেখলাম প্রচুর পলাশ গাছে ভর্তি। এই টাইমে ফুল পাইনি, বাট মার্চের দিকে আসলে মনে হয় ফুলগুলো তখন আরো ভালো বোঝা যায়, তখন আরো ভালো লাগে। আর যাই হোক, তোমরা জানো কাছে পাহাড় থাকলে কিন্তু তার প্রত্যেকটা সিজনে একটা আলাদা আলাদা করে রূপ দেখা যায়। এইখানেও তার অন্যথা কিছু হয় না, এখানেও সেমই হয়। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে এখানে আসলে। তো দাদা এসে খুব ভালো লাগলো, তোমার সাথে পরিচয় হয়েও খুব ভালো লাগলো। আশা করি দর্শকদের এই জায়গাটা মানে ভালো লাগবে, কারণ না, না ভালো লাগার কোনো কারণ নেই। তো আবার আমরাও আবার আসবো যদি ভিডিওতে ভালো রেসপন্স পাই, তো আবার দেখা হবে তোমার সাথে। তো ঘড়ির কাঁটায় কিন্তু এখন এগারোটা ছুঁই ছুঁই, আর ঠিক এগারোটা পঁয়তাল্লিশে আমাদের ট্রেন আসবে ছাতনা স্টেশনে। দেখো ভিডিওর ডেসক্রিপশনে সমস্ত ডিটেলস থাকবে, তোমরা এখানে আসতে চাইলে কন্ট্যাক্ট নাম্বার থেকে শুরু করে স্টেশন, নিয়ারেস্ট স্টেশন কি আছে না আছে সব ডিটেলস আমি তোমাদের জন্য প্রোভাইড করে দেবো। স্ক্রিনে তোমাদের জন্য নাম্বার শো করে দেবো, যাতে তোমাদের এখানে আসতে কোনো অসুবিধা না হয়। তো শুশুনিয়া পাহাড়ের কোলে মুরুদবাহা ইকো রিসর্ট অ্যান্ড পার্কে কিন্তু আমার দুটো দিন দারুণ কাটলো। তো যেটা শুরু সেটা শেষও হয়, তাই এসছিলাম, আবার ফিরতেও হবে। বাট হ্যাঁ, কথা দিচ্ছি আবারও ফিরে আসবো নতুন কোনো ফ্রেশ ব্লগের সাথে, ফ্রেশ জার্নিতে।